বন্ধুরা দেখুন, এই যে চারটে বাচ্চা, মানে তিনটে বাচ্চা ছিল, এই তিনটে, হ্যাঁ তিনটে বাচ্চা ছিল, একটা ডিম ছিল। তো সেইগুলোর থেকে একটা বাচ্চা আবার ফুটেছে, এই যে লাস্ট লাস্ট বাচ্চাটা। কিন্তু প্রবলেমটা হয়ে গেল এই বাচ্চাগুলো সবকটা বড় হয়ে গেছে, অনেকটাই বয়সের ডিফারেন্স হচ্ছে। আর এইটা একদমই ছোট্ট, এই যে সামনের এই যেটা আমি আঙুলের সোজাসুজি দেখতে পাচ্ছেন একদম ছোট্ট। ওইগুলো তো তাও একটু একটু করে চোখ ফুটছে, দেখতে পাচ্ছেন আপনারা হয়তো, মুখটা ঢুকিয়ে নিচ্ছে। আর এইটা দেখুন একদমই ছোট্ট, এই যে একদম ছোট্ট নিচের বাচ্চাটা। এখন এইটা বাঁচবে কি বাঁচবে না সেটাই হলো মেন চাপের ব্যাপার। এখন জানি না কি হবে, দেখা যাক। তবে ফিডিং তো করিয়েছে আমি দেখতে পাচ্ছি, পুচকেটাকেও ফিডিং করিয়েছে, ছোট্টটাকে অল্প হলেও ফিডিং করিয়েছে। এখন দেখা যাক এদের মধ্যে তলায়, এদের তলায় চাপা পড়ে না মারা যায় বাচ্চাটা, এটাই হলো মেন টেনশান। ঠিক আছে, আমি এবার তুলে দিয়ে বেশি এদেরকে ডিস্টার্ব করে লাভ নেই। যা এনে তোদের বাচ্চা। তো বন্ধুরা, বাজি বদ্রি পাখির তো হাঁড়িটাকে চেক করে নিলাম, চারটে বাচ্চা আপনারা দেখলেন। বাট এদের কি প্রোগ্রেস হয়েছে আমি একবার দেখব। এর তো দুটো বা ডিম দিয়েছিল, দুটোই রয়েছে, এবং আমি চেকও করেছিলাম, ডিমটা ফার্টাইল ছিল আমি দেখেছি। আর এইটাকেও আমি একবার চেক করে দেখব কি ব্যাপার, কেননা কয়েকদিন তো হয়েই গেল, আমি পারফেক্ট হিসাবটা তো করিনি কদিন হলো, তো আজকে একটু চেক করে দেখবো সব। তো হাঁড়িটাকে নামিয়ে নিলাম, একটু ডিমগুলোকে বার করে দেখি প্রোগ্রেসটা কি হয়েছে। যেটুকু দেখে মনে হচ্ছে ফার্টাইল তো হয়েছে, এখন একবার চেক করে আগে দেখবো, তারপরে বুঝতে পারবো। গরম একেবারে ডিমগুলো। বন্ধুরা ব্লাড তো এসছে, বুঝতে পারছি।
আপনারা দেখতে পাবেন না হয়তো এই দিনের বেলা তো, কিন্তু বাট আমি গার্ড করে দেখছি বলে আমি বুঝতে পারছি ডিমে ব্লাড আছে, অসুবিধা নেই। আশা করছি বাচ্চা হবে ডিম ফুটে। এটা প্রথমবার দিল তো সাদা জাভাগুলো, সেই জন্য হয়তো দুটো দিয়েছে, নেক্সট বার হয়তো বেটার রেজাল্ট হবে। এবার আমি জাস্ট ব্ল্যাক জাভাটাকে একটু হাঁড়িটাকে ফেলে দেখবো কিরকম কি প্রোগ্রেস আছে। বন্ধুরা, হাঁড়িটা তো আমি নামিয়ে নিয়েছি, বাট আমি দেখতে পাচ্ছি একটা বাচ্চাও হয়েছে, কিন্তু আমি বার করবো না এই শীত শীতের মধ্যে। দেখুন আপনারা দেখতে পাবেন কিনা জানি না। দেখুন একটা বাচ্চা বেরিয়েছে দেখছি, আর দুটো ডিম, বাট এখানে তো চারটে ডিম ছিল আমি জানতাম, আর একটা ডিম কোথায় গেল আমি বুঝতে পারছি না। এত ছোট বাচ্চা তো আমি ভেতরে হাত ঢোকাতে অসুবিধা হচ্ছে। একটা ডিম মনে হচ্ছে ওরা নিজেরা নষ্ট করে ফেলেছে। দেখতে তো পাচ্ছি না একটা ডিম। এই যে দুটো ডিম আছে আর একটা বাচ্চা হয়েছে অলরেডি। আর একটা ডিম মনে হচ্ছে না, দেখতে তো পাচ্ছি না আর একটা ডিম। বাচ্চাটা খুবই ছোট, মনে হচ্ছে আজকে কি কালকেই হয়েছে সবে বাচ্চাটা। তো বন্ধুরা, আমি হাঁড়িটা তুলে দিয়েছি ব্ল্যাক জাভারও, কিন্তু একটা ডিম Missing দেখতে পাচ্ছি। আমি তো হাত ঢোকালাম না ভেতরটায়, কেননা বাচ্চাটা এতটাই ছোট যে আমার সত্যি কথা বলতে ভয় লাগছে। মানে এত ছোট, ওকে আমি পাশ কাটিয়ে যে ডিমগুলোকে চেক করব, মানে একটু বড় না হলে না সত্যি ধরাটা খুবই টাফ। মানে আমার আঙুলের প্রেশারেই হয়তো লেগে যেতে পারে, সেই জন্য আমি আর চেক করি। যা, ওর হাঁড়িতে কেন ঢুকছিস, ভাগ ভাগ। এই তোর হাঁড়িটা চেক দেখতে পাচ্ছিস না, দেখ তোর হাঁড়িতে ঢুকছে। এই যা যা, হুম যা ভেতরে যা। তো আপনারা তো প্রোগ্রেসটা দেখলেন যে এইটার বাচ্চা হবে আমার যতখানি আশা আছে, কেননা ডিমে ব্লাড আছে, সেটা আমি স্পষ্ট বুঝতে পারছি। এটারও একটা বেবি মানে বাচ্চা ফুটে বেরিয়েছে, আর দুটো ডিম আছে, একটা ডিম তো Missing আমি আগেই বললাম। তো এখন দেখা যাক ফিউচার কি রেজাল্ট হয়।
আর বন্ধুরা, এখন তো ভালোই ঠান্ডা পড়েছে, ভালোই ঢেকে মেকেই রাখতে হচ্ছে, তো সেই জন্যই ঠান্ডার থেকে বাঁচার জন্য। আর বাচ্চা যেহেতু হয়েছে, এক্সট্রা প্রোটেকশান তো নিতেই হবে, না হলে মুশকিল হয়ে যাবে। এই যে দেখুন, এদের ঝামেলা শেষ হয় না। তো মাঝে মাঝে তো আমি সব ফুডও দিচ্ছি এদেরকে, দানা টানা দিয়েছি, জলটা এখনও দিইনি, জল এবার দেবো। জল এই গরম করে এনেছি, এই যে জানেন আমি সকালবেলা জলটা একটু হালকা গরম করে ঠান্ডা জলের সাথে মিশিয়ে দিই, যাতে ঠান্ডাটা বেশি না থাকে, হালকা উষ্ণ গরমটা দিই, নর্মাল টেম্পারেচারের জলটা। বন্ধুরা, শীতের ফুল গাছগুলো আস্তে আস্তে বাড়ছে। ঠান্ডা তো সেইভাবে পড়েনি, ঠান্ডা পড়লে, লেভেলের ঠান্ডা পড়লে তখন শীতের ফুল গাছ আর দেখতে হবে না, হু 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 করে বাড়বে। তো কালকে একটু খোল জল দিয়েছিলাম, তো আজকে বেশি জল দেবো না, একটুখানি হালকা স্প্রে করে দিচ্ছি। আজকে ভালো রোদ্দুর বেরিয়েছে। গাঁদা গাছটা দেখছেন ঝাঁকড়া হচ্ছে কত সুন্দর। এগুলো ডায়ান্থাস গাছ, এটা হলো ইমপ্রেশন।
কিছু কিছু গাছ সব আপনার ইয়েতে খেয়ে নিচ্ছে জানেন, যে কাঠবিড়ালি আছে কাঠবিড়ালিতে গাছ নষ্ট করেছে। প্রত্যেক বছর আমার এই কাঠবিড়ালি এত জ্বালায়, কাঠবিড়ালিগুলো না মহা বদমাস। ভিডিওটার মধ্যে আমি সব কিছু আমার যে বাকিগুলো আছে তার ডিম বাচ্চাগুলোর রেজাল্টগুলো দেখলাম, কেমন কি আছে, কেননা ঠান্ডা পড়ছে মোটামুটি, সেইভাবে ঠান্ডা তো পড়েনি এখনও, আপনারাও জানেন। তো সেই রেজাল্টগুলো আমি দেখলাম। আপনারা দেখলেন জাভা পাখির একটা বাচ্চাও হয়েছে, ব্ল্যাক জাভাটার একটা ছোট বাচ্চা হয়েছে, বাট একটা ডিম Missing হয়েছে। আমি ওটা বুঝতে পারছি না, কারণ হাত ঢোকাতে ভয় লাগছে, একদমই ছোট্ট বাচ্চা, এইটুকু বাচ্চাটা। এবার হাত ঢোকালে হয়তো আমার হাতে লেগেই বাচ্চাটা কিছু ক্ষতি হতে পারে, সেই জন্য আমি এখন আর হাত দিচ্ছি না, যেটা আছে আছে, না আছে না আছে। আর সাদা জাভার তো দুটো ডিম দেখছি ফার্টাইল একদম, হ্যাঁ, যেহেতু প্রথম হয়েছে সেই জন্য হয়তো দুটো ডিম দিয়েছে, তো এটা সাকসেস হলে তো বেটার হবেই। তো তার সঙ্গে এই এগুলোতেও আমি একটু জল টল দিলাম গাছগুলোতে। তো ভিডিওটা আর বড় করছি না, এটুকুই রাখছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে পরবর্তীকালে কোনো নতুন ভিডিও দিলে আপনারা আপনাদের মোবাইল বা কম্পিউটারে সেটা নোটিফিকেশান হিসেবে পেয়ে যান। তো আজকে বন্ধুরা এটুকুই, টাটা।